গরু ছাগল সবসময় ঘাস খায় না, মাঝে মাঝে একটু রেস্ট নেয়, মাঝে মাঝে একটু দাঁড়িয়ে থাকে বা বসে থাকে। এই অবলা প্রাণীর মতো আরও অনেক প্রাণী আছেন যারা সবসময় খাবার খায় না বা ঘাসও খায় না। কিন্তু মানুষ রূপে যে প্রাণী বর্তমান সময়ে, তার মধ্যে কিছু মানুষ আছেন যারা হলো বক বক করতেই ব্যস্ত। এরা সবসময় কথা বলতে ব্যস্ত, সব বিষয়ে কথা বলতে ব্যস্ত, সব পরিবেশেও কথা বলতে ব্যস্ত। তারা ভুলে যায় যে আমাদের কান হলো দুইটা, মুখ হলো একটা। তার মানে শুনতে হবে বেশি, বলতে হবে কম। আর বলার প্রতিযোগিতার আগেও যেটা চিন্তা করতে হবে, আপনি যে বিষয়ে জানেন না বা যে বিষয় নিয়ে কথা বলা হচ্ছে আদৌ কি আপনি সেটা জানেন, বা আপনার কথা বলার কি প্রয়োজন আছে, বা আপনি যে কথা বলতে চাচ্ছেন ওই বিষয়ে কি আপনি খুব জানেন না, এগুলা তারা বোঝার চেষ্টা করবে না। তারা বলতে পারলেই বেঁচে যায় এবং সেটা ভুল হোক, মিথ্যা হোক এবং কারো বিরুদ্ধে যাক, এটাও তারা কখনো যাচাই বাছাই করার চেষ্টা করে না।